আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি রানী, আমার পেজ Rani's Little World থেকে আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকের আমার ভিডিও টপিক হলো রোস্ট, যেটা আমি খুবই শর্টকাট ওয়েতে রান্না করি। আসলে আমি রান্না বান্নায় খুব বেশি পারদর্শী না, আমি আগে অনেকবার বলেছি। আমি যেভাবে রান্না করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে আমি ফার্স্টে আমার চিকেনটা লবণ এবং শুকনো মরিচ দিয়ে একটু মাখিয়ে রেখেছিলাম, তারপর আমি তেলে ভেজে নিচ্ছি। চিকেনটার দুই পাশে আমি উল্টিয়ে পাল্টিয়ে সময় করে ভেজে নিব, যাতে একটু শক্ত শক্ত ভাব হয় এবং চিকেনটা অনেকখানি কি কুকড হয়ে আসে। তারপর ভাজা হয়ে গেলে আমি তুলে নিব এবং সেই কড়াইতে আর একটু তেল অ্যাড করে দিয়ে সেখানে পেঁয়াজ বেরেস্তা করে নিব। বেরেস্তা করে অনেকে পেঁয়াজ তুলে নেয়, বাট আমি তুলে নিই না। আমি পেঁয়াজের ভিতরেই আমি লবণ এবং আদার্স যে মশলা আছে, যেমন আদা রসুন বাটা, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, একটু গরম মশলার গুঁড়া এবং আমি সাথে অ্যাড করি রোস্টের মশলা, যেটা রাঁধুনিটা অ্যাড করি।
ধনিয়া।
আমার মনে হয় রাঁধুনি রোস্ট মশলাটা আসলে অনেক ভালো, এটা দিলে আসলে অন্য কোনো কিছুই দেওয়ার প্রয়োজন পড়ে না, এটাই টোটালি একটা গেম চেঞ্জার বলা যায়। তারপর এটা সুন্দর করে মশলাটা কষানো হলে আমি এর ভিতরে টক দই দিয়ে দিব। সত্যি বলতে কোনো রান্নার টেস্ট এর কষানোর উপরেই অনেকটা নির্ভর করে, কারণ যত ভালো মতো কষানো হবে মশলার যেই টেস্টটা বা যে আসল স্বাদটা সেটা বের হয়ে আসবে। তারপর আমি একটু চিনি দিয়ে দিলাম, অনেকে চিনি দেন না, বা চিনি দিলে টেস্টটা খুব ভালো আসে। তারপর আমি এর ভিতরে রোস্টের যেই চিকেনগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব এবং মশলার সাথে ভালো করে আরেকটু কষিয়ে নিব। যদিও এটা প্রপার ওয়ে না, এটা এইভাবে আমি রান্না করে থাকি, আমি জাস্ট সেটাই শেয়ার করছি। সত্যি বলতে এক একজনের রান্নার সিস্টেম এক এক রকম, এক একজনের রান্নার টেস্টও এক এক রকম। একই সাথে ধরুন দুজন মুরগি রান্না করতেছে সেমই মশলা দিয়ে, বাট দুজনের রান্নার ধরন কিন্তু সেম হবে না, দুজনের রান্নার টেস্ট কিন্তু দুই রকম হবে। যদি সেম পরিমাণে মশলাও দেয় তবুও টেস্ট সেম আসবে না, এটাই বাস্তব। যাই হোক, আমি গরম পানি দিয়ে দিলাম, তার উপরে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে রান্না করলে রোস্টটা খুব ভালো হয়, একটা শাহি শাহি ফ্লেভার আসে। আমি এর ভিতরে এবার একটু টমেটো সসও দিয়ে দিব। টমেটো সস দিলেও টেস্ট অনেকটা ইনহ্যান্স হয় এবং একটু বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিল পাওয়া যায় আর কি। তো এই যে তারপর আমি ঢেকে দিয়েছিলাম আমার রোস্টটা হওয়ার জন্য। তারপরে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম এবং নেড়ে দিলাম যে তলা থেকে লেগে যায় কিনা। রোস্টটা আমি ট্রাই করি যত সম্ভব জাল খুবই কম, মানে I mean লো আঁচে রান্না করার জন্য, খুব বেশি জাল দিয়ে আমি রান্না করি না। এই যে তারপর আমি এর ভিতরে একটু করে ঘি দিয়ে দিব এখন, যেহেতু আমার রোস্টটা অলমোস্ট হয়ে আসছে এবং যখন আমি এটা আর একটু লো আঁচে রেখে দিব ঝোলটা আর একটু টেনে যাবে। তারপর আমি একটু কেওড়া জল দিয়ে দিলাম। কেওড়া জল দিলে একটা খুব, খুব ভালো ঘ্রাণ আসে এবং খেতেও ভালো লাগে।
এই যে আমার রোস্ট অলমোস্ট ডান। এবার আমি সুন্দর করে এটা ঢেকে দিব এবং চুলার আঁচ একদম লো করে রাখবো যেন এটা সুন্দর মতো হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার রোস্টের ফাইনাল লুক। এটা আমি সার্ভ করেছিলাম বিরিয়ানির সাথে। আমার বাসায় ওই দিন বিরিয়ানি রান্না করা হয়েছিল, যদিও রোস্টটা আসলে পোলার সাথে বেশি ভালো যায়, বাট ব্যাপার না, বিরিয়ানির সাথেও রোস্ট খেতে খুব একটা খারাপ লাগেনি। তো যারা আমার এই রান্নার ভিডিওটা সম্পূর্ণ দেখেছেন ধন্যবাদ। আপনাদের কাছে কেমন লাগলো জানাতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।